দিন পরে আজকে লং ভিডিও নিয়ে আইছি। আর আজকে ভাই আমি করতে যাচ্ছি নোলব ম্যাচে 10টা ম্যাচ বুইয়া। তো ভাই ঠিকই শুনতেছো ভাই, 10টা ম্যাচ বুইয়া, মানে ছোটোখাটো ভাই একটা ভিডিও করতে দিতেছি। মানে এখন ভাই এবারের থেকে ভাই লং ভিডিও ছাড়াইব, প্রথম পার্টে তোমাদের মানে বলে রাখতাছি। তো ভাই আমি তো জানি না ভাই ফ্রি ফায়ারে কী কী ভিডিও ছাড়বো, মানে কত রকমের ভাই ভিডিও আছে, তখন ভাই বুঝতে পারতাছি না কী দিয়ে ভিডিও ছাড়বো। তো ভাই এই প্রথম ভিডিওতে তোমাদের বলে রাখতাছি লং ভিডিও ছাড়া হইব। আগে তো ভাই আমি শর্ট ভিডিও ছাড়তাম, এখন ভাই লং ভিডিওতে আমি বিভিন্ন ধরনের ইস্যু বা বিভিন্ন ধরনের সেটিং বা কীভাবে তোমরা গিরিশ মিরিশ এটা নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়বো, শুধু ফ্রি ফায়ার নিয়েই। তো 10টা ম্যাচ বুইয়া হওয়ার কথা, তবে আমি 10টা ম্যাচ বুইয়া দিই। তখন দেখি ভাই এই 10টা ম্যাচে কিরকম প্লেয়ার পড়ে। প্রথম পড়ছে একটা প্রো প্লেয়ার, আমাদের একটা বড় প্রো প্লেয়ার ম্যান নামছি ভাই। দেখি ভাই টিমিম কইরা টিমিম করে নাকি, মনে করতো না, না করলে ভাই ওরা মেরে দিব। ভাই রে ভাই শর্ট গান লইতেছে ভাই, ওই আমার মাথায় মারবো। একটু খাড়ায় দেই, জানি ভাই মেরে দিব, না মারলে তো ভালোই। ওর কাছে ইভো শর্ট গান আছে আর আমার কাছে লেজেন্ডারি শর্ট গান। যাই হোক শর্ট গানের কথা না, খেলার কথা। তো ভাই তাহলে ও টিম ইম করছে ভাই, ও এম করতেছে কে? মাইরা দিব, মাইরা দিব চান্দু, মাইরা দিব, এই চান্দু মাইরা দিব ভাই। দেখো কি করে পাগলা। তবে আজকের ভিডিও কি এটাই হইতে দিতেছে ভাই? আমি তো ভাই 10টা ম্যাচ বুয়া করার কথা আসলে, কিন্তু ভাই টিম ইম করে লাইছি, মাইরা দিব নাকি ভাই ভাবতাছি থাক। এখন মানুষের ভাই টিম করা বলে গেছে, কিন্তু ভাই টিম করছে এটা বেশি। ভাই প্রথম ম্যাচে টিম করছে ভালোই, তাহলে আমার লাকি হতে যেতেছে চান্স মারে আমার একটা ভালো সংবাদ আসবে গেরিনার পক্ষ থেকে। মানে প্রথম ম্যাচে টিম ভাই গেরিনা আমাকে একটা বিবেশ দিয়া দেই, ও কি ভাই মরে দিব? আমি শেষ ভাই, বাইসে দেবো গা, আমি শেষ কইছি না ভাই, আমি শেষ হয়ে যাব। হ্যাঁ টিমিং করতেছে ভাই, এটা কোনো কথা? আমি গেমের ভিডিও বানাতেছিলাম 10টা ম্যাচ দুই, আর আমি ভাই প্রথম টিমিং করছি। এখন ভাই বেচারা টিমিং করছে, এখন তো ভাই ওরা মারা যাইতেছে না, ওই যতক্ষণ না মারবো ভাই আমি তো মারতে পারবো না। তখন ভাই মানুষরা টিমিং করে না, আর ওই টিমিং করতেছে।
ও কি ভাই আমার গান স্কিন দিকে টিম করে? ও বাবা, আমি ভাই ডরাই গেছি। না আমার ভাই আগুনের জুতা দেখে টিমিং করে ভাই, বুঝলাম না। ভাই ওর কাছে কি বোড়া আছে, আমারটা তো ভাই তারা তো কম না। ওই আমার মারতো না, আমি জানি। ভাই ওর আমি ট্রেনিং শিখাম ভাই, মাইরা দিতে মন চাইতেছে কিন্তু ভাই আমি মারবো না। এটা হচ্ছে গিয়া ফ্রি ফায়ারের আইন অলঙ্ঘন করা যাবে না। কে ভাই আমি ফ্রি ফায়ারের আইন মতো চলি, আর যে আইন হচ্ছে গিয়া ওই অনেক বছর পরে ভাই টিমিং করছে, আর এখন ভাই টিমিং করার মতন আগের সেই প্লেয়ার নাই, কিন্তু ওই টিমিং করছে ভাই, এটাই সবচেয়ে বড় কথা। ও ভাই আমার তো শুলে লাগতো, লাগছে না। তো ভাই আজটুকু ভাই এইটুকু ভিডিও। প্রথম ম্যাচে ভাই একটা হোল্ডের প্লেয়ার I বসছে, অন্তত ভাই মারা যেত না, কেন এটা ফ্রি ফায়ার আইন উল্লঙ্ঘন করা হইব। মানে আইন বলতে ভাই আমি আইন মাইনা চলি, আমার আইন এটা হচ্ছে ফ্রি ফায়ারের আইন ভাই, আমি যে আইনটা চলি ভাই আমি শেষ, আমি আগে যাব জানতাম। তবে আজটুকু ভাই এটুকু।